আসসালামু আলাইকুম। বর্তমান প্রেক্ষাপটটা হচ্ছে এর যোগ। এই নিয়ে আজকে আমি Adobe Stock কিভাবে আমাদের ডাউনলোড এবং আর্নিং বাড়াতে পারি তা দেখাবো। এখানে আমরা প্রথমে আমাদের ড্যাশবোর্ডে আসলাম Adobe Stock। এখান থেকে dashboard, upload files, insights, contribute account, আরো অনেক কিছু আছে। আমি এখান থেকে ইনসাইটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছি আমরা এখানে রিসেন্ট টপ সেলার লাস্ট, এখানে দেখেন অনেকগুলো ইয়ে আছে। আমরা লাস্ট ডেটটা দেখাচ্ছে হচ্ছে ডিসেম্বর 16 থেকে ডিসেম্বর 22। এখানে লাইফ টাইম ডাউনলোড 10,000। এখানে 10 জনের আপনার প্রোফাইল আছে যে 10 জন টপ সেলার, ওনার হচ্ছে 25,000, 1,000, এখানে হচ্ছে 10,000, 25,000, 25,000, 25,000 প্লাস, 1 লক্ষ প্লাস, এটা হচ্ছে 2.5 লাখ প্লাস, এভাবে করে এটা হচ্ছে 1000 প্লাস। তো ওনাদের টপ সেলার। আমি আজকে উপরে এটাই যদি আমি ইয়ে করি 25,000 প্লাস, যেখানে এখানে মেবি ব্যাকগ্রাউন্ড উনি নিয়ে কাজ করেন, এই ব্যাকগ্রাউন্ড আমি একটা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেন এই ব্যাকগ্রাউন্ডটা এসেছে। এই ব্যাকগ্রাউন্ডের প্রম্পট যেটা, আমি প্রম্পটটাকে যতটুকু এতটুকু আমি, আচ্ছা এতটুকু আমি এই ব্যাকগ্রাউন্ডের প্রম্পট কপি করে নিলাম। কপি করার পরে আমি দুইটা সাইটে আমি এটাকে এই ফাইল জেনারেট করতে পারি। আমি যে দুইটা ফাইলকে আমি রেজিস্ট্রেশন করে ইয়ে করেছি, একটা হচ্ছে গিয়ে পিকলুমেন আর একটা হচ্ছে লিওনার্দো AI. দুটাতেই আমি এই প্রম্পটটা দিয়ে আমি ফাইল জেনারেট করব। এখানে আমি আমার যেটা আমি কপি করে এনেছিলাম এটা পেস্ট করে দিব, পেস্ট করে জেনারেট, সে জেনারেট দুটো ফাইল আমাকে জেনারেট করে দেখাবে। আর লিওনার্দো AI আমি এখানে যাব, গিয়ে এটাকে আমি পেস্ট করে এন্টার মেরে দিলাম। দেখি কি দেয় এখানে। এখানে দিবে 4টা। ওকে, আমি দেখি কোনটা আসছে, একটু আমরা অপেক্ষা করি। দেখেন এখানে এতে আপনার পিকলুমেনে এসে গেছে। আমি দুইটা ফাইল ডাউনলোড করে নিই জেপিজি মোডে। ওকে, লিওনার্দো AI আসতেছে, কি সুন্দর আপনার ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিয়েছে। আমি এগুলোকেও ডাউনলোড করে নিই।
ডাউনলোড করে নিলাম। এখন এই ফাইলগুলোকে আমাকে আরো আপনার রেজুলেশন বাড়িয়ে নিতে হবে, কারণ আমি আমার এই ফাইলগুলোর রেজুলেশন অতটা বেশি হয় নাই। আমি রেজুলেশন বাড়ানোর জন্য আরেকটা সাইটকে সাজেস্ট করব, এটা হচ্ছে গিয়ে আপস্কেল। আপস্কেলে গিয়ে আমি আমার এটাকে সেটিং করে নেব। এখানে সেটিং গিয়ে আমি এখান থেকে জেপিজি সেটিং করে নিলাম। এটা ইমেজ স্কেল 5 আছে, 5 করে দিলাম। দিয়ে আমি আবার এখানে ব্যাকে গিয়ে আমি ব্যাচ আপস্কেল করতে হবে। ব্যাচ আপস্কেল হচ্ছে গিয়ে আমি একটা ফোল্ডারে করে 10টা 20টা 50টা একটা ফোল্ডার নিয়ে এই ফোল্ডারটাকে আমি আপস্কেল করতে পারি, অথবা আমি একটা শুধু একটা ইমেজকেও আমি আপস্কেল করতে পারি। তো যেহেতু আমার এখানে আপস্কেল করতে অনেক সময় নেয়, একটা ফাইল আপস্কেল করতে দেখা যায় 1-2 মিনিট বা আরো বেশি সময় নেয়, যেহেতু আমার ফাইলটাকে অনেক হাই রেজুলেশনে সে ইয়া করে দিবে। তা আমি এখানে জাস্ট দুইটা ফাইল আপস্কেল করে নিব। আমি যদি এটাকে গ্রুপ, এর আগে আমি ওই যে ডাউনলোড ফাইল দুইটাকে ডাউনলোড হয়েছে, যে ডাউনলোড থেকে আমি যে কোনো দুইটা এটা নিলাম, আর হচ্ছে পিকলুমেনে কি আমি মনে হয় ইয়া করি নাই, পিকলুমেনে গিয়ে আচ্ছা এইখান থেকে একটা আর পিকলুমেন থেকে একটা, এই দুইটা ফাইল আমি গ্রুপ করে নেই। রাইট বাটন ক্লিক করে কাট করলাম, কাট করে নিচে গিয়ে বিজি মানে ব্যাকগ্রাউন্ড একটা ফোল্ডার করে এখানে পেস্ট করে দিলাম। ওকে, এই দুইটা ফাইলকে আমি এখন আপস্কেল করে নেব। আপস্কেল করে আমি আবার আপলোড করে দেখাবো কিভাবে আমি আপলোড করলাম। আপলোড করে নেই, দেখি আপস্কেলে গিয়ে আমি এটা ব্যাচ আপস্কেল করলাম। তারপরে সিলেক্ট ফোল্ডার, সিলেক্ট ফোল্ডারে গিয়ে আমি ডাউনলোডে যাই, ডাউনলোডে বিজি ক্লিক করলাম, সিলেক্ট, ওকে। এরপর আমার স্টেপ 2-তে এখানে গিয়ে 5 আছে, ইমেজ স্কেল 5 আছে। স্টেপ 3-তে গিয়ে আমি এটাকে আবার কোথায় এই আপস্কেল হওয়ার পরে কোথায় ফাইলটা থাকবে ওটা ক্লিক ইয়া করে নিব। এইটার ভিতরে ব্যাকগ্রাউন্ডের ভিতরেই আমি আবার এটাকে সিলেক্ট করে দিলাম। স্টেপ 4-এ গিয়ে আমি আপস্কেল করে দিলাম। এভাবে আপস্কেল করতে একটু সময় নেয়, আমরা একটু অপেক্ষা করি।
আমাদের আপস্কেল হয়ে গিয়েছে। এখন আমি এই ফাইল দুটাকে অ্যাডোবি স্টকে আপলোড করব। চলুন আমরা আমাদের ইয়াতে চলে যাই। এখান থেকে গিয়ে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে গিয়ে ড্যাশবোর্ড, আচ্ছা আপলোডে গেলাম। আপলোডে গিয়ে ব্রাউজে গিয়ে আমি যে দুটো ফাইলকে আপলোড ইয়ে করলাম, আপস্কেল ব্যাকগ্রাউন্ড, আপস্কেল, এই দুইটা ফাইলকে, একটা হচ্ছে পিকলুমেন আর একটা হচ্ছে লিওনার্দো, দুইটা থেকে আমি দুইটা আপলোড দিলাম। একটু সময় নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। একটা দুইটা হয়ে গিয়েছে। লিওনার্দো আমি দুইটা আলাদা আলাদাভাবে ইয়ে করি, আলাদা দুইটা একসাথে আমি সিলেক্ট করে নো, এখান থেকে আমি যে ইয়াটা দিয়েছিলাম এখান থেকে আচ্ছা এতটুকু নিলাম, অথবা আমি এতটুকু নিতে পারি। ওকে দিলাম, ওকে দিয়ে কপি করলাম, কপি করে এখান থেকে গিয়ে পেস্ট করে দিলাম। কিওয়ার্ড দেওয়া লাগবে, কিওয়ার্ডের জন্য আমি আরেকটা সফটওয়্যার ইউজ করি, এটা হচ্ছে আইএমএস। আইএমএস এ গিয়ে আমি এখান থেকে একটু কিওয়ার্ড নিয়ে নেব। আচ্ছা এতটুকু সিলেক্ট করলাম, করে আমি এখানে পেস্ট করে এন্টার চাপবো। চাপলে আমাকে কিছু কিওয়ার্ড দিবে, এই কিওয়ার্ডগুলোকে আমি দেখেন একদম সেম টু সেম আমি এটা থেকে আমি নিয়েছিলাম প্রম্পট, এই কিওয়ার্ডগুলো চলে এসেছে। আমি এখান থেকে 50টা কিওয়ার্ড বা 25টা নিতে পারি, 50টা নিলাম, নিয়ে নিচে গিয়ে কপি করে নিলাম। আপনারা আইএমএসটাকে কিওয়ার্ডের জন্য বেস্ট আমি মনে করি। আইএমএস স্টোকার কিওয়ার্ডার ইয়া দিয়ে সার্চ দিয়ে আপনাকে এটা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ওকে, আমি এখানে গেলাম, গিয়ে পেস্ট করলাম। ক্রিয়েট ইউজিং জেনারেট AI, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর আমি এখান থেকে সাবমিট, ওকে, I review, এটা ক্লিক করলাম, এটা দিয়ে কনফার্ম। এরপরে আমাকে ভেরিফাই করতে হবে আমি যে মানুষ, এটাকে প্রমাণ করার জন্য আমি যে কাজ করতেছি। ক্যাট, ক্যাট একটা, এটা, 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 ওকে, ভুল হয়েছে, ক্যাট, ক্যাট, ওকে, ভুল হচ্ছে, বিড়াল, এটা একটা বিড়াল, এটা একটা বিড়াল, ওকে, এবার মনে হয় নিবে। ওকে, নিয়ে নিয়েছে। এখানে বলতেছে verify you are a human, write a description, a woman cooking some vegetables, okay, verify, submit. তো এভাবে করে আমরা আমাদের এই ফাইল গুলোকে আমরা ইয়া করতে পারি, আপলোড করতে পারি। আশা করি রিজেক্ট হবে না। তো Adobe Stock আমরা এই ফাইল আপলোড করে আমাদের ডাউনলোড এবং আর্নিং বাড়াতে পারি এভাবে। ধন্যবাদ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।